বালা নামে একজন জেল সুপার ছিলেন, উনি ইসলামের উপর, মানুষের উপর অবর্ণনীয় নির্যাতন করেছেন। তাই আমি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আহ্বান করব, অনুরোধ করব, আমাদেরকে যে মিথ্যা সরকার উৎখাতের অভিযোগে রাষ্ট্রদ্রোহী মামলা করেছে, এই মামলাটি আমরা সবিনয়ে আপনার কাছে প্রত্যাহার চাচ্ছি। আমরা আপনি দয়া করে এই মামলাটি সরাসরি প্রত্যাহার করবেন, কারণ আমরা এবং আমাদের পরিবার খুব ভীষণ দুশ্চিন্তায় আছে, কারণ আমাদের এই মামলার চার্জশিট হয়ে গেছে। তাই আমি সবাইকে আহ্বান করব যে আমরা যেভাবে শান্তি শৃঙ্খলা সাথে আমরা মানববন্ধন করছি, ঠিক এইভাবেই আমাদের বিএনপির আগামী দিনের নেতা, আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য যার যার এলাকায় যে আমরা আমাদের এলাকার জনগণের পাশে থাকবো, শান্তি শৃঙ্খলা বজায় রাখবো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
প্রতিহিংসাবশত সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসায় আমাদের বিরুদ্ধে একটি রাষ্ট্রদ্রোহ মামলা করে, অথচ আমরা সেদিন মমিন আলী সাহেবের নির্দেশ আহ্বানে আমরা রাজনৈতিকভাবে বিএনপিকে সংগঠিত করার জন্য আমরা একটি সভায় উপস্থিত হয়েছিলাম। বিভিন্ন বক্তা বলেছে কি নির্যাতন আমাদের বিরুদ্ধে করা হয়েছে। আমরা 60-70 বছর বয়স্ক লোকদের ডান্ডা বেরি পরানো হয়েছে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়ু করতে চাই না, সবাই নির্যাতনের কথা বলেছে। আমি এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানাতে চাই, উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক প্রতিহিংসার মামলায় আমরা আজকেও ঝুলে আছি। অনতি বিলম্বে আমাদের এই মিথ্যা প্রতিহিংসামূলক রাজনৈতিক মিথ্যা মামলা থেকে আমাদেরকে অব্যাহতি দেওয়া হোক এবং যারা এই মামলার সাথে জড়িত ছিল, বিশেষ করে ডিবি হারুন সহ তার দোসররা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এই মানববন্ধন থেকে আজকে করতে চাই। আমরা চাই ডিবি হারুনের এমন শাস্তি হোক, সারা দেশ সারা জাতি যেন দেখতে পারে। যেমনি ভাবে আমাদের গ্রেপ্তার করার পর আমাদের বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন মিডিয়ায় আমাদের এই নির্যাতনের খবর ফলাও করে ছাপানো হয়েছিল। আজকে আমাদের এই মানববন্ধনের সংবাদ আপনারা সাংবাদিক যারা, জাতির বিবেক, আপনাদের কাছে অনুরোধ, আপনারা দেখে যান যারা নির্যাতিত হয়েছিল, বয়স্ক লোক, বৃদ্ধ লোক, তারা আজকে এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছে প্রতিবাদ জানাবার জন্য এবং এই মামলা প্রত্যাহারের জন্য। আমরা আশা করি এবং বিশ্বাস করি সকল প্রতিহিংসামূলক রাজনৈতিক মামলা প্রত্যাহার হচ্ছে, আমাদের মামলা অবিলম্বে প্রত্যাহার হবে। আমরা সর্বশেষ এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাধুবাদ জানাই, আমরা অভিনন্দন ধন্যবাদ জানাই। আমরা চাই অনতি বিলম্বে দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক এবং আগামী দিনে একটি সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের ব্যবস্থা করুক, এটাই আমাদের প্রত্যাশা। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।